আসসালামু আলাইকুম, Shirin's Kitchen Bangla recipe থেকে সকল ভিউয়ার্সদের স্বাগত জানাচ্ছি আজকের এপিসোডে থাকার জন্য। আজকের পর্বে থাকছে মাছের গ্রিল। মাছ যারা পছন্দ করেন না তারাও এই গ্রিল করা মাছ অনেকেই পছন্দ করবেন। মেহমানদের এ ধরনের মাছ গ্রিল করে খাওয়ালে তারা খুবই খুশি হবে এবং আপনাদের প্রশংসা করবে। চলুন তাহলে দেখে নিই। প্রথমে এক কেজি ওজনের রুই মাছ নিয়েছি, নিয়ে কেটে নিয়ে শুধু পেটের নাড়িভুঁড়ি এবং কানের যে লাল ফুসফুস থাকে সেটা ফেলে দিয়েছি। মাছের গা এভাবে কেটে নিয়েছি। মাছকে খুব ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। পেটে কোনো ধরনের নাড়ির কোনো অংশ নাই। মাছটাকে এক টেবিল চামচ ভিনেগার আর এক টেবিল চামচ পানি দিয়ে আমি মাখিয়ে রাখবো। দশ মিনিট আমি রেস্টে রাখবো, কারণ মাছের আঁশটে যে গন্ধ সেটা চলে যাবে। দশ মিনিট পর মাছকে খুব ভালো করে আমি আবার ধুয়ে নিলাম। এদিকে তিনটা আলু সিদ্ধ করে নিয়েছি। লবণ দিচ্ছি স্বাদ মতো আলুতে, দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ আর সরিষার তেল এক টেবিল চামচ। এখন মাখিয়ে নিচ্ছি। এই আলুটুকু মাছের পেটের মধ্যে দিব ভর্তা, তো সেজন্য ধনে পাতা কুচি দিচ্ছি। এই আলু ফ্রাই করার সময় রান্না হয়ে যাবে। এখন মাছে দেওয়ার জন্য মশলা তৈরি করছি। দিচ্ছি হাফ টেবিল চামচের বেশি লবণ, এক টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা, এক চা চামচ জিরা বাটা, শুকনো মরিচের গুঁড়া দুই চা চামচ, গরম মশলার গুঁড়া এক চা চামচ, এটা প্যাকেটের বাজার থেকে কেনা, পেঁয়াজ বাটা তিন টেবিল চামচ, ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ধনে গুঁড়া এক চা চামচ দিচ্ছি, এক টেবিল চামচ লেবুর রস আবারও মিক্স করে নিচ্ছি, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিচ্ছি, দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। সরিষার তেল দিচ্ছি তিন টেবিল চামচ, দিয়ে আবারও মিশাচ্ছি। এবার মাছ নিচ্ছি, মাছের গায়ে পানি মুছে নিতে হবে। মাছের পেটে আলু ভর্তা ঢুকিয়ে দিচ্ছি। ভিতরে মশলা ঢুকিয়ে দিচ্ছি। একদিক হলে উল্টো দিকে দিচ্ছি, ভালোভাবে ঢুকিয়ে দিচ্ছি মশলাগুলো। ওভেনের ট্রেতে মাছ সাজিয়ে নিচ্ছি, যেহেতু ওভেনে করব। চুলাই করলে মাছ তিন টুকরা করে নিয়ে করতে পারেন। অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে আমি ওভেনের ট্রেতে তেল দিচ্ছি, তলায় মাছটা যেন লেগে না যায়। এবার মাছ বসিয়ে দিলাম।
ম্যারিনেট করতে ঢেকে রাখছি ফুড র্যাপিং পেপার দিয়ে। আধা ঘন্টা রেখে দিচ্ছি। গেস্ট আসার দেড় ঘন্টা আগে শুরু করবেন। নিজেরা খেলেও একই রকম গরম গরম পরিবেশন করতে হবে। এবার ওভেনে প্রি হিট করেছি দশ মিনিট। সর্বোচ্চ তাপমাত্রায় ওভেনে দিয়ে ফ্রাই করব এক ঘন্টার জন্য। এবার র্যাপিং পেপার খুলে দিচ্ছি, দিয়ে ও ওভেনে ঢুকিয়ে দিচ্ছি। এখন টমেটো সস ব্রাশ করে দিচ্ছি। কিছুক্ষণ আগে মাছটাকে উল্টিয়ে দিলাম। মাছটা ফ্রাই হতে আমার চল্লিশ মিনিট সময় লাগলো এক পিঠ, আর এক পিঠ লাগলো তিরিশ মিনিট। মোট লাগলো আমার এক ঘন্টা দশ মিনিট। মাছটাকে সালাদ দিয়ে পরিবেশন করছি। মাছটার ভিতরটা দেখাচ্ছি। খেতে আসলে খুবই মজার, না খেলে বুঝতেই পারবেন না। আপনারা ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।